একসময় এখানে জমিদার প্রথা চালু ছিল, ছিল জমিদারদের আধিপত্য। কালের বিবর্তনে এখন সবই আছে, নেই শুধু জমিদাররা। বলছি নোয়াখালী জেলার চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের রুহিতখালী গ্রামের কালিনাথ গোয়ারিগংদের জমিদার বাড়ির কথা। জমিদার বাড়িটি দুই জেলার সীমান্তবর্তী হওয়ায় স্থানীয় ও নতুন প্রজন্মের তরুণদের মধ্যে এ নিয়ে আছে কৌতূহল। জমিদার বাড়িটিতে ছিলেন চারজন জমিদার: কালীনাথ গৌড়া, দুর্গানবাবু গৌড়া, দীনবন্ধু গৌড়া ও লনিবাবু গৌড়া। তারা সবাই জমিদার ও দেওয়ানজি ছিলেন।
আমরা কালীনাথের আওলাদ হিসাবে আছি, উত্তরসূরি হিসাবে। আমার কালীনাথ হয়েছে আমার হিজের নাম, দাদার নাম হয়েছে যদুনাথ গুহরায়, বাবার নাম হয়েছে ধীরেন্দ্রনাথ গুহরায়। ধীরেন্দ্রনাথের দুই ছেলে ববীনাথ গুহরায়, সমীর সমীরচন্দ্র গুহরায়। জমিদার গ এই উত্তরসূরি হিসাবে আমি এখনো ধরে রাখছি।
জমিদার বাড়ির দেওয়ানজিরা জমির খাজনা আদায় করতেন, সে হিসেবে স্থানীয় এলাকার নামকরণ করা হয়েছে দেওয়ানজি বাজার নামে। স্থানীয় সমীর গোহারির ধারণা মতে উনিশ শতকের ষাটের দশকে জমিদার বাড়ি থেকে তারা ভারতে পাড়ি জমান। উত্তরসূরি হিসেবে জমিদার বংশের সমীর গোহারি ও তার পরিবার জমিদার বাড়িতে এখনও বসবাস করছেন।
জমিদার গ উত্তরসূরি আমি আছি। আর এই বাড়ি হয়েছে কালীনাথ গুহরায়ের বাড়ি, ও দুর্গানবাবুর বাড়ি, দীনবন্ধুর জমিদার, লনিবাবু জমিদার। এরপরে আছে আমরা আছি দেন, আমরা হীনতার মধ্যে আছি, আমরা কোনো সম্পত্তি আমরা খাইতে ভোগ দখল করতে পারতেছি না।
জমিদাররা চলে যাওয়ার পর ভূমিগুলো সরকারিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, বাকি কিছু ভূমি মুসলিমদের কাছে বিক্রি করা হয়।
আমার দাদার নাম হচ্ছে যদুনাথ গুহরায়, কালীনাথ গুহরায়, ইয়া কেদারনাথ গুহরায়, জানকীনাথ গুহরায়, সীতানাথ গুহরায়। এই অবস্থায় আছি আমরা। যদুনাথের নাতি হিসাবে আছি, কালীনাথের কালীনাথের পিতা আমার হিজা, এই অবস্থায় আছি।
সমীরচন্দ্র গোহরা আরও জানান, জমিদার দেওয়ানজিরা সতেরো জেলার জমি খাজনা নিয়ন্ত্রণ করতেন। জমিদাররা আয় হিসেবে জমির খাজনা আদায় করতেন। বর্তমানে জমিদার বাড়িটিতে দুইটি সনাতন ধর্মাবলম্বী ও কয়েকটি মুসলিম পরিবার একসাথে বসবাস করছে।
জমিদার বাড়ির মুসলিম পরিবারের সদস্যরা জানান, আমাদের দাদারা জমিদার বাড়ির দেখভাল করতেন। তৎকালীন জমিদাররা ভারতে পাড়ি জমানোর সময় কিছু ভূমি বিক্রি করলে আমরা ক্রয় করে সেখানে বসবাস করছি।
আমরা এই বাড়িতে থাকি। এই বাড়িটা আসলে আমাদের বাবা নিচে আমাদের পার্শ্ববর্তী এক লোকের থেকে কিনে নিছে। ওই জমিদার গো মানে সবকিছুই সে দেখশন করছে, তার থেকে আমরা জমিদাররা যাওয়ার পরে তার থেকে আমরা এটা কিনে নিছি। তো বর্তমানে আমরা ইনশাল্লাহ একটা হিন্দু ফ্যামিলিও আছে, আমরা মুসলমান ফ্যামিলি আছে, আমরা অনেক ভালো আছি। এই বাড়িতে কোনো যায় ঝামেলা নাই, কোনো সমস্যা নেই।
তারা আরও জানান, দীর্ঘদিন ধরে তারা সনাতন ধর্মাবলম্বী ও মুসলিম পরিবার একসাথে বসবাস করছে, কিন্তু তাদের মধ্যে রয়েছে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। সঞ্জয় দত্ত, বৈশাখী সংবাদ।